আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Homoeoo Onushilon এর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। আজকের এই ছোট্ট ভিডিওটিতে ডাইজেস্টিভ সিস্টেম বা পরিপাকতন্ত্র সম্পর্কে যে বেসিক তথ্যগুলো রয়েছে, এই তথ্যগুলো আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো ফেসবুক কিংবা ইউটিউব যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলের প্রতি অনুরোধ থাকলো, ডাইজেস্টিভ সিস্টেম বা পরিপাকতন্ত্র সম্পর্কে বেসিক যে ধারণাটা রয়েছে এটা যদি পরিপূর্ণভাবে আপনারা নিতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ডিএইচএমএস অধ্যয়নরত যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, Homoeoo Onushilon এমন একটি অনলাইন প্ল্যাটফর্ম যেটা হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো সম্প্রচারের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছে। তো আপনারা যদি অধ্যয়নরত কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই Homoeoo Onushilon-এর যে ফেসবুক পেজটা রয়েছে এই ফেসবুক পেজ থেকে আমাদের সদস্যতার ফর্ম পূরণ করে আমাদের ফ্রি ক্লাসগুলোতে আপনারা জয়েন করতে পারেন। তো যাই হোক, চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। ডাইজেস্টিভ সিস্টেম বা পরিপাকতন্ত্র, এটা হচ্ছে আজকের আলোচনার বিষয়। তো প্রাথমিক পর্যায়ে আমরা একটু জেনে নিই যে হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেম কাকে বলা হয় বা পরিপাকতন্ত্র কাকে বলা হয়। আমাদের যে খাদ্যবস্তুগুলো রয়েছে, খাদ্যবস্তুগুলোকে বিভিন্ন ধরনের এনজাইমের সহযোগিতায় ও হরমোনের প্রভাবে আমাদের দেহ কোষের গ্রহণের উপযোগী হিসেবে যখন ভেঙে ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র অণুতে পরিণত করা হয়, এই যে একটা জটিল প্রক্রিয়ার মাধ্যমে এই কাজগুলো সম্পূর্ণ হয়, এটাকে বলা হয় হচ্ছে পরিপাকতন্ত্র, পৌষ্টিকতন্ত্র, ডাইজেস্টিভ সিস্টেম বা Alimentary System. এক কথায় আমাদের এই যে বিপাক ক্রিয়ায়, অর্থাৎ আমাদের যে খাদ্যের যে পরিপাক ক্রিয়াটা রয়েছে, এই ক্রিয়াতে যে অঙ্গগুলো অংশগ্রহণ করে তাদের সকলকে একত্রে ডাইজেস্টিভ সিস্টেম বা পরিপাকতন্ত্র বলা হয়ে থাকে। পরিপাক ক্রিয়া সাধারণত দুই ভাবে সম্পূর্ণ হয়ে থাকে। এক নাম্বার ক্রিয়াটা হচ্ছে মেকানিক্যাল ডাইজেশন, দুই নাম্বারটা হচ্ছে কেমিক্যাল ডাইজেশন। তো এই যে দুই শব্দ দুইটা রয়েছে, মেকানিক্যাল এবং কেমিক্যাল ডাইজেশন, এটা আমি বেশ কয়েকটা বইয়ের মধ্যে দেখলাম। তো ওই বইগুলোতে এটার বর্ণনাটা ওইভাবে দেওয়া নেই। আসলে এই যে ডাইজেস্টিভ ডাক্ট বা ডাইজেস্টিভ গ্ল্যান্ড, এই সিস্টেম অনেকটা একই রকমের। মেকানিক্যাল ডাইজেশন বলতে বোঝানো হয় যে হচ্ছে যান্ত্রিক পরিপাক, অর্থাৎ আমরা যখন কোনো একটা খাদ্য বস্তুকে যখন চিবানোর মাধ্যমে আমরা কিন্তু এটাকে প্রথমে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র করে নেই, যেমন আমরা দাঁত দিয়ে চাবাই, তারপর হচ্ছে এখান থেকে আমাদেরকে এটা গলদকরণ করতে হয়। এটা হচ্ছে মেকানিক্যাল ডাইজেশনের একটা অংশ। আর হচ্ছে কেমিক্যাল ডাইজেশন বলতে আমাদের যে বিভিন্ন ধরনের গ্রন্থি বা হরমোনগুলো যে এই ডাইজেশন প্রক্রিয়ায় বা পরিপাক প্রক্রিয়ায় সহযোগিতা করে, এটাকে বোঝানো হয়ে থাকে। তো যাই হোক, এটা আমি বিস্তারিত আলোচনাতে যাচ্ছি না। এবার ডাইজেস্টিভ সিস্টেম বা পরিপাকতন্ত্রের যে অঙ্গগুলো রয়েছে বা যে যে সহযোগী গ্রন্থি বা অঙ্গগুলো ভূমিকা রাখে, এটাকে দুইটা ভাগে ভাগ করা হয়ে থাকে। একটা হচ্ছে ডাইজেস্টিভ ডাক্ট আর একটা হচ্ছে ডাইজেস্টিভ গ্ল্যান্ড। ডাইজেস্টিভ ডাক্ট আমি একদম খুবই সংক্ষিপ্তভাবে এখানে লিখে দিচ্ছি, আর একটা হচ্ছে গ্ল্যান্ড। এই ডাইজেস্টিভ ডাক্ট অর্থাৎ এই ডাইজেস্টিভ ডাক্টের মধ্যে ডাইজেস্টিভ ডাক্ট বলতে পরিপাক নালী এবং ডাইজেস্টিভ গ্ল্যান্ড বলতে পরিপাক গ্রন্থিকে বোঝানো হয়ে থাকে। তো ডাইজেস্টিভ ডাক্ট গুলোর মধ্যে কি কি আছে, তো এগুলো একটু জেনে নিই। এক নম্বরে আছে mouth cavity. Mouth cavity, mouth ক্যাভিটিটা হচ্ছে মুখ গহ্বর বা মুখ বিবর বা মুখের আমাদের যে অংশটা থাকে এটা। দুই নম্বরে আছে হচ্ছে ফ্যারিংস। ফ্যারিংস মানে হচ্ছে গলবিল, গলবিল যেটা, এটা হচ্ছে ফ্যারিংস। তার পরবর্তীতে তিন নম্বর আছে অন্ননালী বা ইসোফেগাস। চার নম্বরে আছে স্টোমাক বা পাকস্থলী। পাঁচ নম্বরে আছে স্মল ইন্টেস্টাইন। তো পাকস্থলীর এখানে কয়েকটা ভাগ রয়েছে। এই পাকস্থলীর ভাগগুলো হচ্ছে ফান্ডাস, বডি, পাইলোরাস। তার পরবর্তীতে রয়েছে স্মল ইন্টেস্টাইন বা ক্ষুদ্রান্ত। স্মল ইন্টেস্টাইন বা ক্ষুদ্রান্ত। এই ক্ষুদ্রান্তের মধ্যে তিনটা অংশ থাকে, ডিওডেনাম, জেজুনাম, ইলিয়াম, এই তিনটা থাকে। তার পরবর্তীতে ছয় যেটা রয়েছে লার্জ ইন্টেস্টাইন।
লার্জ ইন্টেস্টাইন, এটা হচ্ছে বৃহদান্ত্র। এই লার্জ ইন্টেস্টাইনের মধ্যে বেশ কয়েকটা অংশ থাকে। একটা হচ্ছে ascending colon, transverse colon, descending colon, sigmoid colon, caecum ও রেকটাম। এই কয়েকটা হচ্ছে এই লার্জ ইন্টেস্টাইন বা বৃহদান্ত্রের মধ্যে থাকে। এর পরবর্তীতে যেটা রয়েছে পায়ুপথ বা অ্যানাস। এখন আসি ডাইজেস্টিভ গ্ল্যান্ড বা ডাইজেস্টিভ গ্রন্থি হিসেবে কোনগুলো কাজ করে থাকে বা অ্যাসেসরি ডাইজেস্টিভ অর্গান বলা হয় যেগুলোকে, সেটা হচ্ছে স্লাইভারি গ্ল্যান্ড, তার পরবর্তীতে রয়েছে লিভার, 3 নম্বরে গল ব্লাডার, তারপরে হচ্ছে 4 নম্বরে রয়েছে প্যানক্রিয়াস। তো এতটুকুই ছিল আজকের এই ডাইজেস্টিভ সিস্টেমের যে বেসিক অংশটা, এই বেসিক অংশটার একটা ক্লাস। তো আপনারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন তাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি যে ডাইজেস্টিভ সিস্টেম সম্পর্কে বিশেষ করে ডিএইচএনএস ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের অনেকেই বলেছিলেন যে হচ্ছে আমরা অ্যানাটমি ফিজিওলজি গুলো ভালোভাবে বুঝতে পারছি না। তো আমি আশা করবো যে এই ভিডিওটা তাদের জন্য উপকারী এবং যারা অ্যানাটমি ফিজিওলজি সম্পর্কে মোটামুটি একটা ধারণা রয়েছে তাদের এই বিষয়গুলো সকলেরই জানা রয়েছে। এই বিষয়গুলো হয়তোবা তাদের এই ভিডিওটা খুব বেশি একটা কাজে লাগবে না। তো যারা শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে Homoeo Onushilon Facebook page follow এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকার আমন্ত্রণ রইল। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপে গ্রুপ রয়েছে, মেসেঞ্জারে সেশন ভিত্তিক গ্রুপ রয়েছে এবং টেলিগ্রামেও চ্যানেল রয়েছে। সবগুলোতে যুক্ত থাকার আমন্ত্রণ রইল। বিস্তারিত লিঙ্ক আপনারা ইউটিউবের ডিসক্রিপশন বক্সে কিংবা ফেসবুকে প্রথম কমেন্টে পেয়ে যাবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে।